দক্ষিণ চট্টগ্রামের জুলাই আগস্টের এতে চট্টগ্রামের প্রথম শহীদ ওয়াসিমের খুনি, যার বন্দুক দিয়ে ওয়াসিমকে হত্যা করা হয়েছে, এই শাহারবিলের বিতর্কিত হুসুর চেয়ারম্যান নবী হোসেনকে চকরিয়া থানার মাত্র তিন কিলোমিটার চার কিলোমিটার দূরত্বের মধ্যে কেন তাকে গ্রেপ্তার করা হচ্ছে না? ওনাকে যদি গ্রেপ্তার করা হয়, চকরিয়ার পরিবেশ আগের মতো শান্ত হয়ে ফিরে আসবে, রোডঘাটে ডাকাতি হবে না। ওনার নেতৃত্বে ওনার নেতৃত্বে প্রতি রাত্রে ওনার উনি ওনার আত্মীয় স্বজনের মাধ্যমে প্রতিদিন রাত্রে পাটাকারি থেকে লাল ব্রিজ পর্যন্ত প্রতি রাতে ডাকাতি হয়। ওনাকে যদি গ্রেপ্তার করা হয়, আমার মনে হয় ওখানে আর চুরি ডাকাতি হবে না। আর বিশেষ করে তাদের টার্গেট হচ্ছে যে গরু। কোনো কিছু হলে প্রতিদিন তারা রাত্রে ওনাদের একটা বাহিনী আছে, তাদের কতগুলো গাড়ি আছে, গাড়ি গাড়িগুলো নিয়ে তারা প্রতিদিন রাত্রে গরু চুরি করতে বের হয়। আমার মনে হয় নবী হোসেনকে যদি গ্রেপ্তার করা হয়, শাহারবিলের অন্ততপক্ষে চকরিয়ার মধ্যে গরু চুরি কমবে,
এখনও মৃত্যুর হুমকি।
গরু চুরি কমবে। এবং আমার যেটা শাহারবিল ইউনিয়ন পরিষদের সাবেক মেম্বার দুদু মিয়া থেকে দুটা গরু চুরি করে নিয়ে গেছে, আমার চাচা আমির হোসেন থেকেও ওদের দলবল দুটা গরু চুরি করে নিয়ে গেছে। আমার মনে হয় ওকে যদি গ্রেপ্তার করা হয়, এই শাহারবিল এবং চকরিয়ার মধ্যে গরু চুরি কমবে এবং রোড কাটে ডাকাতি কমবে।